বন্ধুরা, ডিএ নিয়ে নয়া আর্জি, পাল্টা অবমাননার চিঠি। আনন্দবাজার পত্রিকায় এই খবর প্রকাশ করা হয়েছে। 5 নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে লেখা হয়েছে যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে টানাপোড়েন অব্যাহত। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া 6 সপ্তাহের সময়সীমা শেষ দিন শুক্রবার। বকেয়া ডিএর 25% মেটানোর জন্য আরও 6 মাস সময় চাইল রাজ্য সরকার। আপনারা জানেন, ইতিমধ্যেই বিভিন্ন অনলাইন নিউজ চ্যানেল বলুন বা ইলেকট্রনিক মিডিয়া ছাড়াও প্রিন্ট মিডিয়াতেও এই খবর আপনারা পেয়ে গেছেন যে আরও 6 মাস সময় চেয়েছে রাজ্য সরকার। কিন্তু কী কারণে এই সময় চাওয়া হয়েছে, পুরো সুস্পষ্ট জিনিসটা জানার জন্য আমি আনন্দবাজার থেকে আপনাদের রিপোর্টটা জানাচ্ছি। শীর্ষ আদালতে রাজ্য সরকারের আর্জি, 25% বকেয়া তারা আপাতত কর্মচারীদের না দিয়ে আদালতের কাছে কিন্তু টাকাটা জমা রাখতে চায়। এদিনই বকেয়া মেটানোর সময়সীমা শেষ হয়। রাজ্য সরকারকে আদালত অবমাননার নোটিশ পাঠিয়েছে মামলাকারী কর্মী সংগঠনগুলি। শীর্ষ আদালতে রাজ্যের আবেদন, ট্রাইব্যুনালের আদেশ মেনে রোপা 2009-এর আওতায় ডিএ দেওয়ার বিধি পদ্ধতি স্থির করা এবং বকেয়া ডিএর 25% আদালতের কাছে জমা দেওয়ার জন্য তাদের আরও 6 মাস সময় দেওয়া হোক। ডিএ দেওয়ার নীতিগত বিরোধিতা করে এই আবেদনই বর্তমান আর্থিক পরিস্থিতি, কেন্দ্রের বঞ্চনা, কর্মচারীদের জন্য সরকারের খরচের বহরের প্রসঙ্গ তুলেছে রাজ্য। নবান্নের বক্তব্য, ডিএ দেওয়া সরকারের আর্থিক অবস্থা মর্জির উপর নির্ভরশীল। একটি সূত্রের মতে, গ্রীষ্মকালীন ছুটি শেষে আদালত খুলবে 14 জুলাই। এখন চালু অবকাশকালীন বেঞ্চে এই শুনানি হবে না। 4th August নির্ধারিত দিনেই একমাত্র শুনানি হতে পারে। অর্থাৎ এখন অনেকটা সময় রয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য, মনে হচ্ছে বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চকে এড়িয়ে যেতেই সময় নষ্ট করতে চাইছে নবান্ন। তাদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, সুপ্রিম কোর্টের আগের নির্দেশ বহাল আছে, তাই বকেয়া না মেটানোই আদালত অবমাননা হয়েছে। বেতন, ডিএ স্থায়ী খরচ, এখানে অর্থ সংকটের যুক্তি চলে না। রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীলের প্রতিক্রিয়া, আদালত অবমাননার নোটিশ আমরা পাঠাচ্ছি। সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ্ত দাশগুপ্ত বলছেন, রাজ্য আদালত অবমাননা করেছে, এই আবেদন সময় নষ্টের চেষ্টা। অন্যদিকে তৃণমূলের কর্মচারী ফেডারেশনের প্রতিষ্ঠাতা এবং পেনশনার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বলেন, সরকারের এই সিদ্ধান্ত অনভিপ্রেত। অর্থাৎ তিনিও কিন্তু কিছুটা হলেও সরকারের এই সিদ্ধান্ত উপর কিন্তু খুশি নন।
অনেকের ধারণা আদালতে অর্থাৎ বকেয়া যে মামলা চলছে, এই মামলাটি 25% টাকা আদালতে জমা রাখতে চাইছে রাজ্য, যাতে মামলায় রাজ্য সরকারের পক্ষে এলে সেই টাকা ফেরত নেওয়া যায়। অর্থাৎ টাকাটা যদি এখন রাজ্য সরকার প্রত্যেককে দিয়ে দেয়, যেহেতু রাজ্য সরকার ফের পিটিশন করেছে, মামলাটি যে রায় দেওয়া হয়েছে সেই রায়টা যদি কিছুটা পরিমার্জন করা যায় বা করা হয়, এই জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু ফের আবেদন করা হয়েছে। এখন আবেদনে সাড়া দিয়ে যদি 25%টা সাপোজ কমিয়ে 10% করে দিল, ঠিক আছে, আর্থিক সংকট রয়েছে, আপনারা 10% দিন, তাহলে বাকি টাকা যে টাকাটা সমস্ত স্টাফেদের কাছে চলে যাবে সেই টাকাটা তো ফেরত পাওয়া যাবে না, বা ফেরত পাওয়া যাবে, সেটা ফেরত নেওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। তো যাই হোক, সেটা অনেক প্রসেস রয়েছে, সময় সাপেক্ষ, হয়তো টাকাটা রাজ্য সরকার ফেরত পেতে সমস্যায় পড়তে পারে। তো সেই জন্যই রাজ্য সরকার চাইছে যাতে টাকাটা দরকার হলে সুপ্রিম কোর্টে রেজিস্ট্রার জেনারেলের কাছে জমা থাকবে, এটা রাজ্য সরকার চাইছে। প্রতিবেদনে আরও লেখা হয়েছে, সুপ্রিম কোর্টে রাজ্যের দাবি ডিএ বাধ্যতামূলক হতে পারে না, সর্বভারতীয় মূল্যসূচকের উপর ডিএ নির্ভর করতে পারে না, কেন্দ্রীয় হার অনুযায়ী ডিএ দিতেও বাধ্য নয় রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকার একটা সরকার, রাজ্য সরকার আর একটা সরকার, অর্থাৎ দুটো ভিন্ন সরকার, দুটো ভিন্ন গভর্নমেন্ট, তাদের স্যালারি স্ট্রাকচার কর্মচারীদের আলাদা হতে পারে। নবান্নের যুক্তি মূল্যবৃদ্ধি সামাল দিতে ডিএ দেওয়া হয়, কিন্তু মূল্যবৃদ্ধির 100% যে প্রভাব তা কিন্তু এড়াতে গেলে অতিরিক্ত মূল্যবৃদ্ধির আশঙ্কাও তৈরি হয়। তাই কেন্দ্র এবং রাজ্য পৃথক বেতন কাঠামো তৈরি করতেই পারে। রাজ্যের দাবি তাদের আর্থিক পরিস্থিতি ভালো নয়, চলতি অর্থবর্ষে এমন কোনো খরচের জন্য বরাদ্দ ধরা নেই, তাই ধার করা ছাড়া উপায় থাকবে না, যা কঠিন এবং সময় সাপেক্ষ। তাই অন্তত আরও 6 মাস সময় দেওয়া হোক। বিভিন্ন প্রকল্পে কেন্দ্রের বরাদ্দ আটকে রাখা বা কমিয়ে দেওয়ার হিসেব দিয়ে রাজ্যের দাবি, কেন্দ্রের কাছে তাদের প্রায় 1,87,000 কোটি টাকা পাওনা রয়েছে। সংখ্যাটা আরেকবার বলছি, 1,87,000 কোটি টাকা, অর্থাৎ একটা বিপুল টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকার পাবে বলে কিন্তু রিপোর্টে দাবি করা হয়েছে। নবান্নের দাবি, কর্মচারীদের স্বার্থে পেনশন এবং অবসরকালীন সুবিধা দিতে 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31 ডিসেম্বর পর্যন্ত সরকারের প্রায় 1,34,000 কোটি টাকা খরচ হয়েছে। এলটিসি খাতে খরচ হয়েছে 413 কোটি টাকা। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের আওতায় 2024-25 সালে 639 কোটি টাকা খরচ হয়েছে। যদিও কর্মচারী সংগঠন দাবি, অনুদান বাবদ কয়েক লক্ষ কোটি টাকা খরচ, অথচ কর্মচারীদের প্রাপ্য দিতেই আর্থিক সংকট হচ্ছে। অর্থাৎ এই ধরনের যুক্তি কর্মচারী সংগঠনগুলো মানতে পারছেন না। এছাড়া তারা আরও একটা কথা বলছেন যে কেন্দ্রের কাছে যে কেন্দ্রের কাছে যে ধার রয়েছে, সেই ধার, এই যে 1,87,000 কোটি টাকা বলা হচ্ছে বিভিন্ন প্রকল্পে, তো সেই টাকাটা তো বিভিন্ন খাতের টাকা। ধরুন কোনো ঝড় বৃষ্টি, ঝঞ্ঝা তুফান হয়েছে, কেন্দ্রীয় সরকার থেকে যে গ্রান্ট পাওয়ার কথা সেটা পাওয়া যায়নি, বা ধরুন আবাস যোজনার টাকা বা 100 দিনের কাজের টাকা, তো এই টাকাগুলো তো কেন্দ্রীয় সরকার সেই সমস্ত সংশ্লিষ্ট খাতে বাকি রেখেছে। অর্থাৎ এর সাথে ডিএর কি সম্পর্ক? ওই টাকাটা তো আর ডিএ হিসাবে দেওয়া যাবে না। এটা কিন্তু কর্মচারীরা সংগঠনরা বলছেন। অর্থাৎ এমন তো নয় যে আবাস যোজনার টাকা পেয়েছি, চলো ডিএতে দিয়ে দিলাম। কিন্তু আমার কাছে বিষয়টা হচ্ছে, এটা আমার মনে হয় যে রাজ্য সরকার যেহেতু ওই টাকাগুলো পাচ্ছে না, অর্থাৎ আবাস যোজনার টাকা বা 100 দিনের কাজের টাকা, তো এই টাকাগুলো যেহেতু পাচ্ছে না, রাজ্য সরকার কিন্তু সেখানে নিজেই কোষাগার থেকে তাদেরকে টাকা দিচ্ছে। অর্থাৎ 100 দিনের কাজ বলুন বা আবাস যোজনার টাকা বলুন, এর আগে মুখ্যমন্ত্রীও বলেছেন যে রাজ্য সরকার নিজেই খরচ করবে। অর্থাৎ রাজ্য সরকারের কোষাগার থেকে কিন্তু ওই খাতে টাকা চলে যাচ্ছে। এর ফলে ডিএ দিতে কিন্তু সংকট তৈরি হচ্ছে। যাই হোক, এটা আমার মত। আপনারা কি আপনারা বলছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিএ নিয়ে তাহলে আপাতত আরও 6 মাস সময় চেয়েছে রাজ্য সরকার, কিন্তু সুপ্রিম কোর্ট কী বলে সেটা কিন্তু পরে জানা যাবে এবং সমস্ত খবরের আপডেট আমার চ্যানেলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।